একটু অন্যরকম। আজকে লাইভে আসলাম কারণ সকাল থেকেই এত বেশি কুয়াশা যে কুয়াশাতে দেখার উপায় নেই, বোঝার উপায় নেই যে কি আসছে কি যাচ্ছে। দেখতে পাচ্ছেন গাড়িগুলোও ঠিকমতো বুঝতে পারছে না সামনের গাড়িটি কি গাড়ি আসছে বা যাচ্ছে। এমন একটি অন্ধকারাচ্ছন্ন কুয়াশা সকাল থেকেই শুরু হয়েছে। একটু দূরে গেলেই বোঝার উপায় নেই কি ধরনের যানবাহন আসছে বা যাচ্ছে। আপনার এলাকায় কি ধরনের কুয়াশা পড়ছে সেটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর দেখতে পাচ্ছেন একশো দুশো গজের ভিতরে কি আছে সেটি বোঝার উপায় নাই। আবার যে পূর্বাভাস ছিল সেটাতে বলা হয়েছিল যে চব্বিশ ঘন্টার ভিতরে প্রায় আট থেকে ছয় ডিগ্রি পর্যন্ত নামতে পারে তাপমাত্রা। তো সেটিরই হয়তো পূর্ব প্রস্তুতি এটি। দেখতে পাচ্ছেন ফাঁকা মাঠের ভিতরেও অনেক বেশি ঘন কুয়াশা। একটু দূরে কি ধরনের যানবাহন আসছে সেটি খুব বেশি বোঝা যাচ্ছে না। যানবাহনগুলো থেমে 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 তাদের গন্তব্যে যাওয়ার চেষ্টা করছে। চোখের সামনেই আস্ত একটি গাড়ি কিন্তু হারিয়ে গেল মনে হচ্ছে, অন্ধকারাচ্ছন্ন ভাব। এই যে দেখতে পাচ্ছেন যানবাহনগুলো, কুয়াশাগুলো কিভাবে পড়ছে বুঝতে পারছেন। স্থাপনাগুলো বোঝা যাচ্ছে না, রাস্তাও বোঝা যাচ্ছে না। আর এখন মোটামুটি খুব কষ্ট করে কিন্তু যারা যাচ্ছে তারা বিভিন্ন দূর দূরান্তে তাদের গন্তব্যে যাচ্ছে। সূর্যের দেখা নাই, সূর্যি মামা যে কোথায় হারিয়ে গেছে সেটি বোঝার উপায় নেই এবং সূর্যের কোনো অস্তিত্ব আকাশে বোঝা যাচ্ছে না। একটি ট্রাক আসছে মনে হচ্ছে, ভারী যানবাহন। তারপরেও বুঝতে পারছি না যে ট্রাকটা, এই যে অনেক পরেই আবার দেখেন ট্রাকটা হারিয়ে যাবে একটু পরেই। হর্ন দিয়ে দিয়ে অন্ধকার কুয়াশার ভিতরে চলছে খুব কষ্ট করে ট্রাক। মোটরসাইকেলগুলো খুব কষ্ট করে চলছে, বুঝতে পারছে না।
এই সময় সব থেকে বিপদে পড়ে দ্রুত গতির যানবাহনগুলো, সেক্ষেত্রে সাবধানে এবং নিরাপদ গতিতে যাওয়াই উত্তম।